UX UI, যেটাকে আমি বলি ডিজাইন the future. আপনি কি চান আপনার ডিজাইনের প্রতিভা এবং এর অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করে ইউএক্স ইউআই সেক্টরে ফ্রিল্যান্সিং এবং রিমোট জব করে আপনার ক্যারিয়ার গড়ে তুলতে? আমার এই প্রজেক্ট বেসড UX UI design কোর্সটি আপনাদেরকে সেই পথই দেখাবে।
আমি যদি আপনার সাথে লাস্ট কয়েক মাসের ইনকাম শেয়ার করি তাহলে দেখতে পাবেন এখানে 1100, এখানে আবার 1100, এখানে 145, 315, 1100, 250, এখানে আবার একটা 150, 246, 200। সেরকম স্ক্রল করলে আরও অনেকগুলো মোটামুটি পাওয়া যাবে। যেহেতু আমি বাইরে ক্লায়েন্টের সাথে বেশি কাজ করছি, যার কারণে আমার ওয়াইসি আসলে পেমেন্টগুলো রিসিভ করা হচ্ছে। শুধু যে ওয়াইসি রিসিভ করছে এমন না, পেওনিয়ারে রিসিভ করছি। পেওনিয়ারে যদি আমি ভিউ অলে যাই, তো আপনি যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে 400, 300, 450, 698 এরকম অনেকগুলো ট্রানজেকশন কিন্তু ব্যাক টু ব্যাক দেখতে পাচ্ছেন। এখানে আছে 1033, 1160, 598। সো অনেকগুলো মোটামুটি ট্রানজেকশন এখানে আছে। নেক্সট পেজে ক্লিক করলে আরও দেখা যাবে। আমি যদি আমার ফাইবারে চলে আসি এবং আমি যদি এখান থেকে আমার আর্নিংয়ে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন অলমোস্ট $10,000 মতো এখানে সর্বমোট ইনকাম হয়েছে। আবার যদি আমার আপওয়ার্কে চলে যাই, আপওয়ার্কে গেলে আমি যদি লাইফ টাইম বিলে ক্লিক করি তাহলে দেখতে পাবেন অনেকগুলো ক্লায়েন্টের সাথে কাজ করছি। যেমন এটা একটা ক্লায়েন্ট, এখানে একটা ক্লায়েন্ট, এটা একটা, এটা একটা, এখানে 1000-এর মতো ইয়া করা হয়েছে। এখানে আরেকটা ক্লায়েন্ট আছে 395, এখানে একটা, মানে অনেকগুলো ক্লায়েন্টের সাথে মোস্টলি আসলে আমি কাজ করছি। এরা
আমি md azizul, একজন professional web UX and SEO designer. বর্তমানে কনভার্সন ওয়াইসে ফুল টাইম ডিজাইনার হিসেবে রিমোট জব করছি। এছাড়া ফাইবার, আপওয়ার্কে ফ্রিল্যান্সিং এর পাশাপাশি বিশ্বের বেশ কিছু নামকরা কোম্পানি যেমন ড্রিলুম, ক্লাউডওয়েস, ইউজারসেন্ট্রিক, পোসিমিথ অ্যান্ড এলিমেন্টর এর মতো আরো অনেক কোম্পানির সাথে কোলাবোরেশন করার অভিজ্ঞতা রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে ইন্টারন্যাশনাল মার্কেটে একজন অ্যাভারেজ ইউএক্স ডিজাইনের স্যালারি $90,000 প্লাস, আর বাংলাদেশ মার্কেটে একজন অ্যাভারেজ ইউএক্স ডিজাইনার মাসিক বেতন 20,000 থেকে 50,000 টাকা বা তারও বেশি হয়ে থাকে। আর ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের দিকে তাকালেও আপনি হাই বাজেটের সব প্রজেক্ট দেখতে পারবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, নতুনদের এখনো ইউএক্স ইউআই কাজের ব্যাপারে ধারণাই পরিষ্কার না। ইউটিউব থেকে বেসিক ধারণা অনেকেই হয়তো নিচ্ছে, কিন্তু কাজের ব্যাপারে কমপ্লিট ধারণা না থাকার কারণে ইনকাম পর্যন্ত যেতে পারছে না। আর নতুনদের এই সমস্যার পার্মানেন্ট সমাধান করার জন্য আমি আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে তৈরি করেছি এই project based UX design master ক্লাসটি। এই কোর্স করার ক্ষেত্রে লাগবে না কোনো পূর্ব অভিজ্ঞতা, পাশাপাশি লাগবে না কোনো পাওয়ারফুল কম্পিউটার, কারণ এই পুরো কোর্সে আমি ডিজাইন শিখিয়েছি ফিগমা দিয়ে, যেটা একটি ওয়েব বেস সফটওয়্যার। আর আমি বেসিক থেকে অ্যাডভান্স সবকিছুই কয়েকটা রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে কমপ্লিট করার চেষ্টা করেছি, যেমন ফাইবার, আপওয়ার্ক অ্যান্ড এজেন্সির কিছু প্রজেক্ট। পাশাপাশি দেখিয়েছি যে এআই এর সাহায্য নিয়ে কিভাবে ডিজাইন করা যায়। আপনি যদি কোর্সের ডিসক্রিপশন চেক করেন তাহলে ক্লিয়ার একটা ধারণা পাবেন।
তারপরে যদি ছোট্ট করে বলি যে যে বিষয়গুলো কভার করেছি, জুনিয়র ডিজাইনার হিসেবে কিভাবে নিজের কেরিয়ার শুরু করবেন তার প্রপার গাইডলাইন, যেমন কিভাবে দ্রুত কাজ শিখবেন, নিজের পোর্টফোলিও কিভাবে তৈরি করতে হয়, ইন্টারভিউর প্রস্তুতি নিতে হয় এবং ক্লায়েন্টের সাথে যোগাযোগ করবেন, সবকিছুই। এআই টুলসের মাধ্যমে কিভাবে ডিজাইনগুলো সহজেই করা যায় তার বেসিক থেকে অ্যাডভান্স, যেমন design automation, image generation, data analysis, research ইত্যাদি খুব ভালো মতো আলোচনা করা হয়েছে। ইউএক্স ইউআই ডিজাইন এবং ওয়েব ডিজাইনের ফান্ডামেন্টাল কভার করেছি।
কালার থিওরি, টাইপোগ্রাফি এবং লেআউট ডিজাইনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আলোচনা করেছি এবং প্র্যাকটিক্যালভাবে দেখিয়েছি যাতে প্রতিটি ডিজাইন সুন্দর এবং আকর্ষণীয় হয়। ডিজাইন প্রসেস দেখিয়েছি যাতে কনফিউশনে না পড়ে যান যে কিভাবে শুরু করবেন অথবা কিভাবে ডিজাইন করলে ভালো হয়। ফিগমার ওভারভিউ A to Z এবং প্রত্যেকটা ফিচার কভার করেছি। ফিগমাতে প্রোটোটাইপ অ্যানিমেশনের 50টিরও বেশি উদাহরণ দিয়েছি যাতে আপনি আপনার ডিজাইনকে খুব সহজেই নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর বেসিক ধারণা দিয়েছি যাতে আপনি খুব সহজেই যে কোনো ধরনের এআই টুলসকে অ্যাডাপ্ট করতে পারেন। 5টি প্লাস রিয়েল লাইফ প্রজেক্ট যেগুলো নিজের এবং ক্লায়েন্টের জন্য করেছি, যেমন agency website, portfolio website, personal website, client business website সহ আরও অনেক কিছু ডিজাইন করে দেখিয়েছি। মোবাইল অ্যাপ ডিজাইনের বিভিন্ন দিক যেমন user interface, ইউজারের এক্সপেরিয়েন্স এবং ইন্টারাক্টিভ প্রোটোটাইপ সম্পর্কে বিস্তারিত দেখিয়েছি। পপুলার ডিজাইন স্টাইল এবং টেমপ্লেটগুলো কিভাবে ক্লোন করা যায় এবং কিভাবে আরও বেটার ডিজাইন করা যায় সেগুলো নিয়েও ডিটেলস লেসন রয়েছে। কিভাবে সঠিক উপায়ে এবং গতানুগতিক টেমপ্লেটের বাইরেও কেস স্টাডি তৈরি করা যায় সেটাও দেখিয়েছি। ফাইবার এবং আপওয়ার্কের উপর আলাদা ডিটেলস লেসন আছে যেখানে একটি প্রজেক্টের শুরু থেকে শেষ দেখানো হয়েছে, কিভাবে প্রোফাইল তৈরি করতে হয়, প্রপোজাল লিখতে হয় এবং ক্লায়েন্টের সাথে কাজ করতে হয় বা কিভাবে জমা দিবেন সবকিছু। ডেডিকেটেড সাপোর্ট এবং গাইডলাইন যা আপনাকে সঠিক ট্র্যাকে ধরে রাখার জন্য যথেষ্ট হেল্প করবে এবং ক্লাস ওয়ার্ক এবং অ্যাসাইনমেন্টের সুযোগ তো রয়েছে যাতে আপনি নিজেকে যাচাই করে নিতে পারেন। যদি ভালো কাজ করতে পারেন তাহলে পাবেন জব অথবা পেইড ইন্টার্নশিপের প্লেসমেন্টের সুযোগ।
তাই যারা কোর্স শেষ করে ইন্টার্নশিপ, ফ্রিল্যান্সিং, ফুল টাইম বা পার্ট টাইম জবে জয়েন করতে চান তাদের জন্য এটি হবে একটি পারফেক্ট কোর্স, কারণ ফ্রিল্যান্সিং এবং রিমোট জবের উপর আলাদা ডিটেলস লেসন থাকবে। এছাড়া কোর্স চলাকালীন সময়ে যে কোনো সমস্যা ফেস করলে ফেসবুক প্রাইভেট গ্রুপ তো রয়েছে এবং বিভিন্ন রিসোর্স মাঝে মধ্যেই আমি গ্রুপে শেয়ার করছি, যা আপনাকে এই সেক্টরে সবার থেকে এগিয়ে থাকতে হেল্প করবে। ইউএক্স ডিজাইনে কাজ করতে গেলে নিজেকে প্রশ্ন করতে হবে বারবার, ডিজাইনটা কেন করছি, কার জন্য করছি, আসলে কি প্রবলেম সলভ হচ্ছে? শুধুমাত্র টুলস এর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখলে হবে না, দেখতে হবে ইউজারের চোখে, তাহলে আপনি হতে পারবেন একজন সেরা UX designer. So what are you waiting for? আপনি যদি সত্যি আপনার নিজের লাইফ অ্যান্ড ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হয়ে থাকেন তাহলে আজই জয়েন করুন আমাদের প্রজেক্ট বেস ইউএক্স ডিজাইন কোর্সে এবং শুরু করুন আপনার design journey. See you inside.